Hello, Mom. Hope it was a great day at work.
Is everything okay there?
Yes, everything is great.
Yes, sweetie.
And now we're going to Granny's home. Did you see the green field?
Yes, sweetie. Enjoy your trip.
Thanks, Mom.
Make sure to text me when you reach there.
Okay. Bye, Mom.
Bye. Take care.
খালাম্মা, আকাশ ভাইজান ফোন দিছে।
হ্যালো, কত দূরে তোরা?
এই তো মা, আমরা কাছাকাছি চলে আসছি। আর কয়েক ঘন্টা, আমি চলে আসছি তোমার কাছে।
আমার দাদু ভাইটা কি করে?
বাইরের দিকে তাকিয়ে প্রকৃতি দেখছি। এমন সবুজ তো আর আগে দেখেনি।
ওরে যে কখন দেখবো, আমার ভিতরে যে কেমন করতেছে না। আপন মানুষের চাইতে সুন্দর আর কিছু হয় না, এইটা খালি দূরে থাকলেই বোঝা যায়।
আর কয়েক ঘন্টা, তারপরেই তোমার কাছে চলে আসছি মা, চিন্তা করো না।
এই খবরদার, বাইরের কিছু কিন্তু খাবি না, আমি সব রেডি করে রাখছি এখানে।
ঠিক আছে মা, দেখা হচ্ছে, রাখছি।